চলতি বছরের তেইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দেওয়ার কথা ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এমনকি ছাব্বিশে সেপ্টেম্বর অধিবেশনে বক্তাদের তালিকাতেও তার নাম অন্তর্ভুক্ত ছিল। কিন্তু শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র সফর বাতিল করেছেন নরেন্দ্র মোদী। তার পরিবর্তে ভারতের প্রতিনিধিত্ব করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এর পেছনে মূল কারণ হল ভারত রাশিয়া থেকে জ্বালানি কেনা। এর জেরে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করে যুক্তরাষ্ট্র। এই নিয়ে ভারতের উপর মোট শুল্কের হার দাঁড়ায় পঞ্চাশ শতাংশ, যা ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উত্তাপের কারণ হয়। শেষ পর্যন্ত মার্কিন চাপের কাছে নতি স্বীকার করল ভারত। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা কমাবে না বলে গো ধরেছিল নয়াদিল্লি। এতে ক্ষিপ্ত হয়ে ভারতের উপর কঠোর শুল্ক আরোপ করে ওয়াশিংটন। শুরুতে ভারত যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিষয়টি পাত্তা না দিলেও যতদিন গড়ায় ততই তাদের আত্মবিশ্বাসে চিড় ধরে। এ অবস্থায় দেশটির বিলিয়নিয়ার মুকেশ আম্বানির মালিকানাধীন ভারতের বৃহত্তম শিল্পগোষ্ঠী রিলায়েন্স ইন্ডাস্ট্রি অবশেষে রাশিয়ার অপরিশোধিত জ্বালানি তেল আমদানি বন্ধ করে দিয়েছে। রাশিয়ার প্রধান তেল উৎপাদনকারী সংস্থা রোসনেফট এবং লুকোইলের উপর মার্কিন নিষেধাজ্ঞার পরেই ভারতীয় প্রতিষ্ঠানটির এমন পদক্ষেপের বিষয়টি সামনে আসে। রিলায়েন্স এক বিবৃতিতে জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের একুশে জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া পণ্য আমদানি সংক্রান্ত বিধিনিষেধগুলোর সঙ্গে পূর্ণ সম্মতি নিশ্চিত করতে এই পরিবর্তন নির্ধারিত সময়ের আগেই সম্পন্ন করা হয়েছে। এদিকে ভারতীয় প্রতিষ্ঠানটির এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছে হোয়াইট হাউস। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর আগে রাশিয়া থেকে ভারতের মোট তেল আমদানি ছিল দুই দশমিক পাঁচ শতাংশ, যা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বেড়ে দাঁড়ায় প্রায় পঁয়ত্রিশ দশমিক আট শতাংশে। ভারতের মোট রুশ তেলের আমদানির প্রায় পঞ্চাশ শতাংশই আনে রিলায়েন্স। রুশ তেল ক্রয় নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের মধ্যে দীর্ঘদিন ধরে তিক্ত। ট্রাম্প প্রশাসন গত আগস্টে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন। এই অতিরিক্ত শুল্কের মধ্যে পঁচিশ শতাংশ রাশিয়া থেকে তেল ও অস্ত্র কেনার কারণে। ট্রাম্পের অভিযোগ ছিল, এই কেনাকাটা মস্কোকে ইউক্রেন যুদ্ধে অর্থায়ন করছে। যদিও ভারত তখন এই অভিযোগ অস্বীকার করে। যুক্তরাষ্ট্রের সাথে ভারতের কৌশলগত সম্পর্ক আরও দীর্ঘ হয় নরেন্দ্র মোদীর শাসনামলে। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম মেয়াদে ভালো সখ্যতা গড়ে ওঠে নরেন্দ্র মোদীর। দুই নেতার বন্ধুত্ব আলোড়ন তুলেছিল বিশ্বজুড়ে।
দুই হাজার ষোলো সালে ভারতকে যুক্তরাষ্ট্রের মেজর ডিফেন্স পার্টনার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যা ভারতের জন্য অস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তি কেনার সুযোগ অনেক বাড়ায়। এছাড়া কোয়াড স্কোয়াড সক্রিয়ভাবে কার্যকর করার মাধ্যমে ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলায় ভারত আমেরিকার কৌশলগত সহযোগিতা গভীর হয়। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিতে বদলে গেছে সেই সমীকরণ। Ten TV, দেশ ও দশের কথা বলে।